স্বস্তিকা যুব সংঘে এবার প্রতিমায় চমক। তৈরি হচ্ছে একান্ন ফুটের বিশাল দুর্গা। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ঢাকিরা থাকবে মায়ের মণ্ডপের আবহে।
শিলিগুড়ির বড় দুর্গা স্বস্তিকা যুব সংঘের পুজো মানেই হাজারো চমক। এবার এই বারোয়ারির প্রতিমায় চমক। একান্ন ফুটের দুর্গা দেখতে হবে মাথা উঁচু করে।
আমাদের থিম বলতে আমরা একান্ন ফুটের মা দুর্গা করেছি। আমি আশা করব যে এবার আমাদের পুজো দেখতে লোক আসবেন। রেসপন্স ভালো মনে হচ্ছে, কেননা এখনই লোকে আসছে রাত্রে দেখতে। আর আমাদের চেষ্টা আছে যে আমরা তৃতীয়াতে যাতে ওপেন করে দিই, যাতে ক্রাউডটা একটু স্প্লিট হয়ে ভালো মতো শান্তিতে পূজা দেখতে।
বাঁশ, খড়, লোহার কাঠামোয় তৈরি হচ্ছে প্রতিমা। নাওয়া খাওয়ার সময় নেই মৃৎশিল্পীদের। বড় দুর্গার চমক দেখার অপেক্ষায় এখন দিন গুনছে শিলিগুড়ি।
একান্ন ফিটের এই দুর্গা প্রতিমায় এবার শুধু শিলিগুড়ি শহরবাসীকে নয়, আশপাশের অন্যান্য জেলা এবং প্রতিবেশী রাজ্যগুলির কাছেও তাক লাগাতে মরিয়া স্বস্তিকা যুবক সংঘ। ক্যামেরায় অলোক কুমার দের সঙ্গে পার্থপ্রতিম সরকার, News eighteen Bangla, Siliguri.